আপনাদের প্রোডাক্টের উপর 100% স্যাটিসফাইড। আপনাদের প্রোডাক্টের যে কোয়ালিটি, যে মান, ইন টপ অফ আপনাদের যে সার্ভিসটা, that is very professional and we really appreciate.
আপনি আমাদের প্রোডাক্টটা কিন্তু এখন আবার দ্বিতীয়বার নিতে এসেছেন। আগের প্রোডাক্টটা সম্ভবত আপনার অনেকদিন হয়ে গিয়েছে। তো এখন আপনি আবার দ্বিতীয়বার কেন আমাদেরকেই চুজ করেছেন? আলতাফ সিদ্দিক ভাই, আপনি তো আমাদের একজন রিপিট কাস্টমার। তো এর আগেও আমাদের geyser ইউজ করেছেন, আপনি কেমন সার্ভিস পেয়েছেন?
Thank you very much. Shamim Tropica গিজারের আসলে আমি একজন পুরোনো কাস্টমার। বেশ অনেকদিন, 20+ ইয়ার্স আমরা আপনাদের প্রোডাক্ট ইউজ করছি। I am very happy, very satisfied. আমার ফ্যামিলিও আপনাদের প্রোডাক্টটাকে খুব এনজয় করে। আমি আপনাদের একজন ডেফিনেটলি রিপিটেড কাস্টমার এবং আমি আমার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং আদার্স মেম্বার্স সবাইকে আমি রেকমেন্ড করেছি and I hope they will also enjoy আপনাদের এই প্রোডাক্টটা। আমি খুবই হ্যাপি আপনাদের প্রোডাক্টটা নিয়ে।
Thank you. তো আপনি আমাদের প্রোডাক্টটা কিন্তু এখন আবার দ্বিতীয়বার নিতে এসেছেন। আগের প্রোডাক্টটা সম্ভবত আপনার অনেকদিন হয়ে গিয়েছে। তো এখন আপনি আবার দ্বিতীয়বার কেন আমাদেরকেই চুজ করেছেন?
Very good question. আমি অ্যাকচুয়ালি আপনাদের প্রোডাক্টের উপর 100% স্যাটিসফাইড। যেহেতু এটা একটা technical gadget, it could be like a some percentage plus minus হতেই পারে। কেউ হয়তোবা একটু লং টাইম ইউজ করে, কারোর প্রোডাক্টটা হয়তোবা একটু শর্ট টাইম সাস্টেইন করে। That is fine, এটা আন্ডারস্ট্যান্ডেবল। বাট আপনাদের প্রোডাক্টের যে কোয়ালিটি, যে মান, ইন টপ অফ আপনাদের যে সার্ভিসটা, that is very professional and we really appreciate. এ কারণে আমরা আবার বারবার ফিরে আসি এবং প্রায় যেটা বললাম, 20+ 25 ইয়ার্স ধরে আমরা আপনাদের প্রোডাক্ট ইউজ করছি।
জি। অ্যাকচুয়ালি আমাদের যারা কাস্টমার আছে ওরা ভীষণ রকম আন্ডারস্ট্যান্ডিং। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এবং আমাদের গিজারটি শুধু আমরাই বলি না নাম্বার ওয়ান, আমাদের কাস্টমাররাও কিন্তু এটা ফিল করে। যেহেতু একটা ইলেকট্রিক প্রোডাক্ট কেনার পরে যদি ১০ থেকে ১৫ বছর অথবা ২০ বছর তারা সার্ভিসটা পায়, অবশ্যই তখন তারা হ্যাপি হয় এবং দ্বিতীয়বার আবার চলে আসে আমাদের এখানে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আপনাকেও।